চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলাম, এখানে অনেক সম্মানিত আমাদের এলাকায় গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, ইদ্রিস চৌধুরী সাহেব থেকে আরম্ভ করে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গকে আমি দেখতে পাচ্ছি। বিগত দিনে দেশের অবস্থা এরকম ছিল না। আমরা যখন চেয়ারম্যান দায়িত্ব নিয়েছিলাম নাইনটি সেভেন নাইনটি এইটে, তখন দেশের অবস্থা ছিল অন্যরকম। সন্ত্রাস সেটা সারা বাংলাদেশে ক্যান্সারের মধ্যে ছড়িয়ে গিয়েছিল, তার ব্যতিক্রম কাঞ্চননগর ছিল না। কিন্তু আমি ইনশাল্লাহ দৃঢ়তার সাথে কাঞ্চননগরের মানুষকে আমি রক্ষা করার চেষ্টা করেছি। দৃঢ়তা, এটা আমি একটু বলি, আমাকে একটু বলার সুযোগ দিন। এত বড় সমাবেশ আমি আর বিশ বছর পরে পাইনি, এই প্রথম আমার এটা। কাজে এখানে আমার এলাকায় অন্যান্য ব্যক্তিবর্গ আছেন, উপজেলা নেতৃবৃন্দ আছেন, এটা আশা করি আর এটা আমার জানানোর জন্য। আমার বর্তমান আমি যে ছিলাম না, সব মানে কাশেম চৌধুরী বড় সন্ত্রাসী, আপনারাই বলুন আমি কোন সন্ত্রাসী এখানে করেছিলাম? সন্ত্রাসী দমন করে আমার আমার সন্ত্রাসী দমন করে আমার নাম সন্ত্রাসী হয়েছিল। আমি কি করিনি? আমার এলাকায় কেউ চাঁদাবাজি করতে পেরেছে? আমার কোন লোক কোনো চাঁদা নিয়েছিল? আমি যাওয়ার পরে বিশৃঙ্খলা হয়েছে। যেখানে একটা সশস্ত্র গ্রুপ থাকবে সেখানে চাঁদাবাজি হবে, বিশৃঙ্খলা হবে, সশস্ত্র গ্রুপকে কন্ট্রোল করতে হবে। আমি যতই ছিলাম আমি তো কন্ট্রোল করেছি, কাউকে আমি অন্যায় করতে দিই নাই। আমি যাওয়ার পর সব হয়েছে। তখন দেশের দেশের যে বিশৃঙ্খলা অবস্থা ছিল, আপনারা বলুন কাঞ্চনের কোনো মার্ডার হয়েছিল? কোনো মার্ডার নেই, কিন্তু মার্ডার করে এনে আমাকে মামলায় ফাঁসানো হয়েছিল। আমি শতটা মামলার আসামি করা হয়েছিল। যে আমি মামলা দেখবো নাকি নিজের নিরাপত্তা দেখবো নাকি ইউনিয়নের কাজ চালাবো, কি কঠিন কঠিন পরিস্থিতি আমরা চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। ব্যক্তিবর্গ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আমাদের সম্বর্ধিত সম্বর্ধিত অতিথি মহোদয়গণের কাছে কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে ওনারা কষ্ট করে আমাদের দাওয়াত নিয়ে এখানে এসেছেন, ওনাদের মূল্যবান সময় আমাকে দিচ্ছে, আমাদেরকে দিয়েছেন, আমরা খুবই কৃতজ্ঞ। আপনারা আজকে দেখুন আমার এলাকাবাসী কত খুশি, কত খুশিতে উদ্বেলিত। আমরা চেয়েছি, আমাদের আমি সব জায়গায় বলেছি আমাদের কাঞ্চননগরের জন্য একজন অভিভাবক দরকার। খোদার হুকুম ইনশাল্লাহ, খোদার রহমত, আমরা একজন অভিভাবক পেয়েছি। পাশাপাশি আমরা ভাইস চেয়ারম্যান সাহেবও পেয়েছি, আমাদের অত্যন্ত প্রিয় এবং মহিলা ভাইস চেয়ারম্যান মহিলাকে পেয়েছি। আমরা আশা করি আমাদের কাঞ্চননগরের প্রতি ওনাদের খুবই সুদৃষ্টি থাকবে। আমি আসলে এই যে নাজিরুদ্দিন মনির সাহেবের জন্য আমি কেন নেমেছিলাম, কেন সমর্থন দিয়েছিলাম, আসলে ওনাকে আমি তো দীর্ঘদিন থেকে চিনি, ওনার সাথে আমার প্রবাসে কথা। উনি তখন একটা কথা বলতেন, ওনার মনে আছে কিনা জানি না, উনি বলতেন কাসেম ভাই জীবনে তো অনেক কিছু করেছি, আমি এমন কিছু করতে চাই আমার জীবন, আমার যাতে আমার মৃত্যুকালে যাতে আমার জানাজা অধিক মানুষ হয়। আমি জানি না ওনার মনে আছে কিনা। আজকে ইনশাল্লাহ খোদা ওনার ইচ্ছা পূরণ করেছেন, উনি এমন কাজ করেছেন, এমন জনপ্রিয়তা হয়েছেন, ওনার ইনশাল্লাহ জানা যায় মানুষের মানে বিপুল সমাজ হবে, এটা তো অবশ্যই বলা যায়।
ওনার আসলে আমি ওনার ব্যক্তিত্বের প্রতি দুর্বল, ওনার নীতির প্রতি দুর্বল। প্রবাসী জীবনে ওনাকে দেখেছি, ওনার ব্যক্তিত্ব, ওনার জনপ্রিয়তা কাকে বলে। আমাদের কাঞ্চননগরের দেরা বাজার সাতটা স্ট্যান্ড নিয়ে আরব আমিরাত, আমরা দেরা বাজার মানে দুবাই থাকতাম, দুবাই সালিশ বিচার, বিশেষ করে কাঞ্চননগরের সালিশ বিচারে নাজিম ভাই করতেন। এখানে যারা প্রবাসী আছেন বা যারা উপস্থিত আছেন ওনারা সবাই এক বাক্যে জানবেন সেটা। উনি বৃহত্তর ফটিকছড়ি সমিতি করেছিলেন, ওনার যোগ্যতা, ওনার সাংগঠনিক দক্ষতায় উনি ওখানকার উনি দেরাতে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন। উনি যে কোনো সামাজিক কন্ট্রাক্টে অগ্রণী, সামাজিক কর্মকাণ্ডে সবসময় অগ্রগামী ছিলেন। আর দেখুন ফটিকছড়িতে অতীতে আমরা অনেক ফটিকছড়ি আওয়ামী লীগের সেক্রেটারি মহোদয় দেখেছি, অনেকে হয়েছেন, কিন্তু ওনারটা ছিল ব্যতিক্রম। উনি যখন সেক্রেটারি হয়ে গিয়েছেন প্রবাসে, উনি ওনার সাথে তখন মেয়র সাহেব গিয়েছিলেন, ওনার দুইজন এত জনদিত, নাজিমুদ্দিন মনি সাহেবের মতো একজন নেতৃত্ব আমরা পেয়েছি এবং সর্বোপরি আমি মনে করি আমার কাঞ্চননগরের একজন অভিভাবক পেয়েছি। এবং আর আমার দৃঢ় বিশ্বাস নাজিম ভাই আমাদের কাঞ্চননগরবাসীকে, কাঞ্চননগরবাসী যে কোনো সমস্যায় উনি দেখবেন। আমি তো সবাইকে বলেছিলাম উনি নাজিম ভাই যদি নির্বাচিত হয় আপনারা কারো রেফারেন্স দেওয়া দরকার নাই, শুধু গিয়ে বলবেন, আপনি তো বেশি লোককে চেনেন, শুধু বলবেন আমার বাড়ি কাঞ্চননগর, বাকিরা নাজিম ভাই করবেন ইনশাল্লাহ। সেরকম একটা সমস্যা ইদানিং হয়েছে, এই যে বাগান, আমি আমার সম্বর্ধিত অতিথি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বাগান একটা অনেক দিনের অনেক দিন পুরনো পুরনো রাস্তা, কিন্তু ইদানিং বাগান কর্তৃপক্ষ কেন যায় না ওটা বন্ধ করে দিয়েছেন, হয়তো কোনো ব্যাপার স্যাপার আছে। আমি আমি আশা করি আমাদের আমাদের নতুন উপজেলা চেয়ারম্যান মহোদয় যদি এটা হস্তক্ষেপ করেন, এটা যদি আলোচনা করেন, ইনশাল্লাহ এটা মিটে যাবে, অবশ্যই মিটে যাবে ইনশাল্লাহ। আমি ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা আপনি অবশ্যই দেখবেন। আর আমাদের আজকে একটা ক্লাব, নতুন একটা ক্লাব আপনাকে যে সম্বর্ধনা দিয়েছেন, আমার বিনীত অনুরোধ এই ক্লাবটা রেজিস্ট্রেশন যাতে হয় সেদিকে আপনি দৃষ্টি রাখবেন। আর উনি বিভিন্ন সবাই আমরা অনলাইনে দেখেছি ওনার মিটিং এ এখানে বলেছেন উনি খুবই ব্যস্ত থাকবেন, বিশটা ইউনিয়ন ইউনিয়ন সম্পূর্ণ পরিস্থিতি, বৃহত্তর একটা পরিস্থিতি, পরিস্থিতির দায়িত্ব উনি আছেন। ওনাকে বলতে হবে, ওনাকে বারবার বলতে হবে, বিরক্ত করতে হবে, তাহলে কাজটা হবে। ওনাকে আমি একবার গিয়ে বললাম আর যাবো না, সেটা হবে না। ওনাকে বারবার যদি গিয়ে আপনারা বলেন যে কোনো সমস্যা, আর আমার তো দৃঢ় বিশ্বাস কাঞ্চনবাসীকে উনি আলাদা দৃষ্টিতে দেখবেন, কারণ কারণ উনি নিজেই বলেছেন কাঞ্চননগর আমার সেকেন্ড হোম, মানে আমার দ্বিতীয় বাড়ি। কাজে আমার দৃঢ় বিশ্বাস আমার এলাকাবাসী ওনার সেবা থেকে কখনো কখনো ওনার সেবা সবসময় পাবেন। আর একটা এখানকার প্রাণের দাবি রাস্তা, আমাদের চৌমুহনী থেকে বান্যাচলে যে রাস্তাটা অসম্ভব খারাপ। আমাকে এখানে সম্মানিত সম্মানিত চেয়ারম্যান সাহেব আছেন, আমি জানি উনি চেষ্টা করেছেন, কিন্তু কি কারণে টেন্ডার হয় কিন্তু কাজ হয় না, আবার বাতিল হয়ে যায়। কারণ আমাদের নতুন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি এটা অবশ্যই অবশ্যই নজর রাখবেন, কেন টেন্ডার হয়ে আবার কাজগুলো হয় না। ইনশাল্লাহ আপনি যে হস্তক্ষেপ করেন আসলে আমাদের কাজটা হয়ে যাবে। আচ্ছা, আরেকটা বিষয় আমি না বলে পারছি না, আসলে আমার আবেগকে রাখতে পারছি না। এখানে আমার সম্মানিত মেহমানবৃন্দ আছেন, আগত উপযুক্ত পরিষদের সর্বোচ্চ নেতৃবৃন্দরা আছেন। আমি একটা কথা বলছি, এই যে আমি বিগত দিন এখানে ছিলাম, আমার আমি যখন চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলাম, এখানে অনেক সম্মানিত আমাদের এলাকায় গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, ইদ্রিস চৌধুরী সাহেব থেকে আরম্ভ করে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গকে আমি দেখতে পাচ্ছি। বিগত দিনে দেশের অবস্থা এরকম ছিল না। আমরা যখন চেয়ারম্যান দায়িত্ব নিয়েছিলাম নাইনটি সেভেন নাইনটি এইটে, তখন দেশের অবস্থা ছিল অন্যরকম। সন্ত্রাস সেটা সারা বাংলাদেশে ক্যান্সারের মধ্যে ছড়িয়ে গিয়েছিল, তার ব্যতিক্রম কাঞ্চননগর ছিল না। কিন্তু আমি ইনশাল্লাহ দৃঢ়তার সাথে কাঞ্চননগরের মানুষকে আমি রক্ষা করার চেষ্টা করেছি। দৃঢ়তা, এটা আমি একটু বলি, আমাকে একটু বলার সুযোগ দিন। এত বড় সমাবেশ আমি আর বিশ বছর পরে পাইনি, এই প্রথম আমার এটা। কাজে এখানে আমার এলাকায় অন্যান্য ব্যক্তিবর্গ আছেন, উপজেলা নেতৃবৃন্দ আছেন, এটা আশা করি আর এটা আমার জানানোর জন্য। আমার বর্তমান আমি যে ছিলাম না, সব মানে কাশেম চৌধুরী বড় সন্ত্রাসী, আপনারাই বলুন আমি কোন সন্ত্রাসী এখানে করেছিলাম? সন্ত্রাসী দমন করে আমার আমার সন্ত্রাসী দমন করে আমার নাম সন্ত্রাসী হয়েছিল। আমি কি করিনি? আমার এলাকায় কেউ চাঁদাবাজি করতে পেরেছে? আমার কোন লোক কোনো চাঁদা নিয়েছিল? আমি যাওয়ার পরে বিশৃঙ্খলা হয়েছে। যেখানে একটা সশস্ত্র গ্রুপ থাকবে সেখানে চাঁদাবাজি হবে, বিশৃঙ্খলা হবে, সশস্ত্র গ্রুপকে কন্ট্রোল করতে হবে। আমি যতদিন ছিলাম আমি তো কন্ট্রোল করেছি, কাউকে আমি অন্যায় করতে দিই নাই। আমি যাওয়ার পর সব হয়েছে। তখন দেশের দেশের যে বিশৃঙ্খলা অবস্থা ছিল, আপনারা বলুন কাঞ্চনের কোনো মার্ডার হয়েছিল? কোনো মার্ডার নেই, কিন্তু মার্ডার করে এনে আমাকে মামলায় ফাঁসানো হয়েছিল। আমি শতটা মামলার আসামি করা হয়েছিল। যে আমি মামলা দেখবো নাকি নিজের নিরাপত্তা দেখবো নাকি ইউনিয়নের কাজ চালাবো, কি কঠিন কঠিন পরিস্থিতি আমরা চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। পরবর্তী পর্যায়ে আমি যদি খারাপ হতাম, পরবর্তী পর্যায়ে আমাকে বিপুল ভোটে আপনারা নির্বাচিত করতেন না। নয়টা ওয়ার্ডে শুধু দুই নম্বর ওয়ার্ড নজরুল আলম চৌধুরীর সাথে আমার প্রতিযোগিতা হয়েছিল, উনি সামান্য ভোটে ভোটে প্রথম হয়েছিল ওই সেন্টারে, বাকি আটটা ভোটে আমি বিপুল ভোটে চেয়ারম্যান হয়েছিলাম। পরবর্তী পর্যায়ে এই যে দেশের যে ধারাবাহিকতা অস্থিতিশীল যে একটা ব্যবস্থা অবস্থা ছিল, একটা একটা ঘটনায় আমাকে জড়ানো হয়েছিল। আমি আমি তো পরোক্ষ তো বসে আছে না, পরোক্ষভাবে যেহেতু আমার এলাকায় আমাকে জড়িয়ে দেখুন বাংলাদেশে কত ঘটনা করেছে, আমার বিষয়টা প্রত্যেকটা দিন পেপারে তুলেছিল, ফলো জার্নালিজম যাকে বলে, পয়সা দিয়ে করানো হয়েছিল।
আমাকে সব বড় সন্ত্রাসী বানানো হয়েছিল। প্রবাসে আমাকে যারা দেখে পরিচয়, এমনি নাম শুনলে কাসেম চৌধুরী আটকে ওঠে, কারণ অনেক বড় সন্ত্রাসী। তো আমার সাথে যাদের পরিচয় হয়েছে, পরিচয় হয়েছে, কথা তো হয়েছে, ওনাদের ভুল ভেঙেছে। আর আমি যদি অত বড় অত্যাচারী হতাম, আমি দেশে এসে আমি নাজিম ভাইয়ের জন্য নির্বাচনে নির্বাচনে আমি যেখানে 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 গিয়েছি সব জায়গায় আমি সমাধান পেয়েছি। দুল্লেশ্বরীর দুল্লেশ্বর থেকে দুল্লেশ্বরীর বটতলি থেকে আরম্ভ করে আমাদের গ্রামের যেসব জায়গায় গেছে সবার থেকে আমি সবার থেকে আন্তরিকতা পেয়েছি। আমার জীবনে অনেক বিপদ ঘটে গেছে। আমি মনে করি আমার মা বাবার দোয়া, এলাকাবাসীর দোয়াই আমি বেঁচে আছি। আমি এত আমি এত বিপদ থেকে ইনশাল্লাহ কেটে উঠেছি। আর আমি একটা কথা সবাইকে বলবো, এখানে আমার মেহমান বৃন্দ আছে, বাট আমি আমি তো উল্টা বলেছি, আপনারা নাজিম ভাইয়ের কাছে যেতে হবে, ওনাকে বলতে হবে, ওনাকে বারবার নক করতে হবে, উনি উনি করবেন। ওনাকে স্পেশালি বারবার আমরা অনুরোধ করে বলতে হবে না, কারণ উনি নিজে করবেন, এই দৃঢ় বিশ্বাস আমার আছে। এখানে আমাদের এলাকায় দীর্ঘদিন পরে আসলাম, এখানে অনেক, আমি সবাইকে আহ্বান করব, হীনমন্যতা বাদ দিয়ে সবাই যোগ্য ব্যক্তিকে কদর দিন, সম্মানী ব্যক্তিকে সম্মান দিন। সম্মান হচ্ছে আয়নার মতো, আপনি সম্মান দিবেন আপনার সম্মান বৃদ্ধি পাবে, আপনি সম্মান দিবেন আপনি সম্মানিত হবেন। হীনমন্যতা বাদ দিয়ে কিভাবে সুন্দরভাবে কাঞ্চননগরকে গড়ে তুলবেন, একতাবদ্ধ থাকবেন। আমি চাই আমার কাঞ্চনবাসী একতাবদ্ধ থাকুক, আমার বিশটা ইউনিয়নে সারা পরিস্থিতিতে যাতে যাতে ছড়িয়ে পড়ে। আর আমার আমাদের এখানে একজন বক্তা, আমাদের দাঁতমারার কৃতি সন্তান নুরাম চৌধুরী সাহেব যেটা বলে গেছেন, নাজিম মোড়ে ডাক দিলে দশ হাজার মানুষ হবে, কিন্তু আমি ওনাকে এইটা বলছি আপনাদের ভরসা নিয়ে, আপনি ডাক দিলে আমাদের কাঞ্চননগর থেকে কমপক্ষে এক হাজার মানুষ যাবে, কমপক্ষে এক হাজার মানুষ নিয়ে আমরা যাবো, যে কোনো আন্দোলনে যদি আমাদেরকে ডাক দেন ইনশাল্লাহ আমি সেটা নিশ্চয় যে আমি জানি আমাদের এলাকার মানুষ আপনাকে অনেক ভালোবাসে, আপনার মধ্যে অনেক আস্থা। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, অনেক বক্তা আছেন, মূল বক্তা রয়ে গেছেন। আমি আপনারা যারা আজকে সহায়তা করেছেন, এই দূর দূরান্ত থেকে এসেছেন, শহর থেকে অনেকে এসেছেন, আমি আর যারা এখানে এখানে অনেক প্রতিকূলতা ছিল, আমি জানি না একটা ভালো কাজ করতে গেলে কেন ভিন্ন কিছু হীনমন্যতা সৃষ্টি হয়। আমরা একজন ভালো যোগ্য ব্যক্তিকে, ভালো শক্ত একজন নেতাকে আমরা সংগঠিত করতে চেয়েছি, ইনশাআল্লাহ আমরা করতে পেরেছি। অসংখ্য মানুষ এই আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের আন্তরিকতা, আমাদের অতিথি দেখেছেন, ইনশাআল্লাহ আমাদের আমাদের অতিথি যারা এসেছেন সবাই এটা মনে থাকবেন। আর যারা এই আয়োজন করেছেন, এই নাগরিক কমিটির যারা সর্বোচ্চ পরিশ্রম করেছেন, আমাদের ফিরোজ, আমার বাইরে জান আলম সহ আমি সবাই না, ফারুক, শাহজাহান মাস্টার, হ্যাঁ, তারপর আমাদের রফিকুল বাড়ি।